প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা, ২০শে মার্চ। দিনের প্রধান চিন্তা। আমাদের শিখিতে হইবে কিভাবে অন্তরের প্রজ্বলিত পুণ্য জীবন প্রদীপ সঙ্গে লইয়া পথে চলিব। মুখস্থ করা যায়, যে অগ্নি শিখা জ্বলিছে হৃদয়ে মোর, জ্বালাইলে তুমি নিজ হস্তে, তোমারই সেবক প্রভু রহিল প্রহরী। তুমি শুধু দিতে পারো শকতি তাহারে, হয় যেন সে নিদ্রাজয়ী। তার দুই চক্ষু যেন রহে গো সজাগ ঘোর অন্ধকার রাত্রির প্রহরে। করে যাহা বার বার আমাদের অন্তর দৃষ্টিনাশ। উপদেশ। যখন আমরা নীরব, তখনই আমরা এ বিশ্বের মহান সত্তার আবির্ভাব অনুভব করিতে পারি। সেই নীরবতা বাহিরের নয়, তাহা আমাদের অন্তরের। যতক্ষণ আমাদের ভিতরে কোলাহল ও অস্থিরতার ঢেউ খেলিবে, ততক্ষণ আমরা বাহ্যিক জীবনে সাধুতা প্রকাশ করিতে পারিব না, অথবা ততক্ষণ আমরা অন্তরের গভীরতম প্রদেশেও প্রবেশ করিতে পারিব না। কেবল যখন হৃদয়ের সমস্ত অস্থিরতা থামিয়া যাইবে, তখনই আমরা তাহার আবির্ভাব অনুভব করিব এবং তৎক্ষণাৎ আমাদের ভিতরে সাধু জীবনের পুণ্য ভাব নূতন করিয়া জাগিয়া উঠিবে। প্রার্থনা। হে জ্যোতির্ময়, তোমার জ্যোতি আমার হৃদয় মনে বিকীর্ণ করো। তোমার দিব্য আলোকে আমার সত্তাকে পরিপূর্ণ করো, যেন আমার সকল চিন্তা ও কর্ম চল হয়। সেই আলো যেন অপরের জীবনেও আনন্দ আনয়ন করে। তোমার রক্ষণশীল প্রেম ও চিরন্তন শান্তি যেন আমায় ঘিরিয়া থাকে।